এটা তো প্রকৃত একজন মুসলমানের আদর্শ। আজকের এই আদর্শ থেকে কত দূরে সরে আছি আমরা, এই আদর্শ থেকে কত দূরে সরে গেছি আমরা। নিজেদেরকে নিয়ে একটু ভাবুন। মান আরিফা নাফসাহু, যে নিজেকে নিজে চিনতে পারবে, ফাকাদ আরিফা রাব্বাহু, সে আমার আল্লাহকে চিনতে পারবে। এ মুসলমানেরা, ও আমার সোনা মানিকেরা, আমার নবী পাকের উম্মাত উম্মাতানিরা, ও আমার মা বোনেরা, আদর্শিত নবীর আদর্শ নিয়ে ভাববেন, আদর্শিত নবীর আদর্শ নিয়ে ভাববেন, একটু ভাবনা চিন্তা করুন। ভাবলে তো পাগল সেরে যাবে, ফিকির করো তো জিকির পায়দা হবে, ফিকির করলে জিকির পায়দা হয়ে যাবে, আল্লাহর কথা এমনি স্মরণ হবে, নবী পাকের মহাব্বত দিলে এমনি পয়দা হয়ে যাবে। যদি একবার ভাবা যায় তার জীবন আদর্শ নিয়ে, 63 বৎসরের লাইফ হিস্ট্রি, 63 বৎসরের জীবনটা যদি এখানে বসে বলা যায় একদিনে শেষ হবে না। 63টা বৎসর কেন, 63,000 বছর ধরে যদি তার আলোচনা করা যায় তবু শেষ করা যাবে না। ও সোনা মানিক আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী, নূরের নবী নিজে হাতে ধরছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের চোখ দুটো লাল হয়ে গিয়েছে, যেন মনে হচ্ছে এক্ষুনি যদি তাকে খুঁজে পেতাম, এক্ষুনি যদি তাকে আমার সম্মুখে হাজির করা হতো, রাসূলুল্লাহর সঙ্গে কোনো বেয়াদবি করবার স্বাদ আমি তাকে মেটাতাম, আমার মনের আশা তাকে মিটিয়ে দিতাম। আহারে, এমন করে সে কাতরায়। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ওরে ওমর, শান্ত হও, সবর করো, ধৈর্য ধরো, সে তো আমার বাড়ির মেহমান, আমার সঙ্গে ব্যবহার করেছে, এতে তোমার রাগ হবে কেন? কি নেতৃত্ব দেখেন, কি সুপ্রিম পাওয়ার দেখেন। আমি হলে তো, আমরা হলে তো হয়তো বলেই দিতাম যে তাকে একটা শাস্তির ব্যবস্থা ধরে নিয়ে আমি এখানে বসে থাকবো। কথা ঠিক না ভুল গো? আমাদের সবর ধবর ধৈর্য সব আছে তো, সব ঠিকঠাক। শোনা, ওয়াজ নসিহত সারা জীবন আপনারা শুনবেন, আর আজকের আলোচনা থেকে নিশ্চিত আপনারা কিছু সংগ্রহ করতে পারতেছেন বলে মনে হচ্ছে না? আর নিতে পারছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ নিয়ে যেন আমাদের জীবনে আমরা যেন মেখে থাকতে পারি, বলেন ইনশাআল্লাহ। যদি বলেন ইনশাআল্লাহ। নারিকেল তেল গায়েতে মাখলে চকচক করে, নারিকেল তেল বডি অয়েল গায়েতে ব্যবহার করলে চকচক করে। আর আমার নবীর আদর্শ যদি আপনার সঙ্গে মিশিয়ে নিতে পারেন, আমার নবীর আদর্শটা যদি আপনার সাথে যদি নিতে পারেন, আপনার ভিতরটাই চকচক করবে।
আর যার ভিতর চকচক করবে তার বাইরে এমনি চকচক করবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না? সোনার চাঁদ মানিক আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হঠাৎ শুনতে পাচ্ছেন সাহাবীদের ভিতর থেকে কেউ কেউ বলে উঠলেন, ওই যেন ঝোপে একজনকে নড়ানড়ি করতেছে, ওই যেন ঝোপে কে যেন নড়ানড়ি করতেছে। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব বুঝতে পারলেন যে সেই মানুষটি অদূরে যেতে পারে না, আমার বাসা থেকে দূরে কোথাও লুকিয়ে রয়েছে। কেননা তার পোশাকাদি নাই, সে যে উলঙ্গ, তাকে সারা দিনে বের হতে গেলে তার একটা লজ্জা লাগবে, শরম হবে। নিশ্চিত সে অদূরে কাছাকাছি কোথাও লুকিয়ে আছে। নবীজির দূরদর্শিতা তা আজ যেন সত্য হয়েছে। দূরদর্শিতা, মেঘ হয়েছে, পানি হতে পারে, তাহলে আমাকে গুছিয়ে নিয়ে চলতে হবে, ছাতি হাতে নিতে হবে, রেনকোট আমাকে সাথে রাখতে হবে। এটার নাম দূরদর্শিতা, এটার নাম দূরদর্শিতা। বিশ্বনবী হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম নিজে হাতে ধুয়ে তার পোশাকটাকে সঙ্গে নিয়ে সাহাবী দিগকে বললেন, তোমরা এখানে থামো, এখানেই তোমরা দাঁড়িয়ে যাবে, কেউ নড়বে না, কোথাও যাবে না। রাসূলুল্লাহর নির্দেশ এমনটা কড়াকড় হয়ে গিয়েছে, বিশ্বনবী হাবিবুল্লাহ নিজে হাতে তার জামা কাপড়টা সঙ্গে করে নিয়ে গাছের আড়ালে থাকা যুবকের অনেক খাওয়া মানুষটার কাছে তার লেবাসটা পৌঁছে দিয়ে, তার পোশাকটা পৌঁছে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাফি চাইতেছেন। ও সোনা মানিক আমার, এখানে যতজন বসে আছেন ভাবুন ভাবুন, বিশ্ব নবীর আদর্শটা দেখুন, রাসূলুল্লাহর আদর্শটা দেখুন। আল্লাহর নবী শাহেন শাহে দো আলম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরাধ করেছে সে, আর দয়ার নবী ক্ষমা চাইতেছেন আর বলছেন, ও হে বৎস, তুমি কাপড়টা পরে নাও। সে কাপড়টা পরিধান করে নিয়ে বেরিয়ে এলেন। রাসূলুল্লাহ তার হাতটা ধরে বলছেন, ও হে জনাব, হয়তো আপনি আমাকে ডেকেছেন, কয়েকবার ডেকেছিলেন, আমি শুনতে হয়তো পাইনি, যার কারণে আমার ঘরে এ অবস্থা হয়েছে। এটা আপনার কোনো দোষ নয়, শারীরিক অসুস্থতা তো হতেই পারে, তবে এর কারণে আমি নবী দুঃখিত নই, আমি দুঃখিত যে তোমার এমন করে আপনার ওই সেবা শুশ্রূষায় থাকতে পারিনি। আল্লাহর নবীকে হাতটা ধরে বললেন, না না, এমনটা আপনি বলবেন না, অনেকটা খেয়ে ফেলেছি, তার বদহজম হয়েছে, এটা আমি বরং দোষী, অল্প খেলে মনে হয় শরীরটা ভালো থাকতো। সে নিজেও বুঝেছে। এ সোনা মানিক আমার, রাসূলুল্লাহর হাতটা ধরে বললেন, আপনার ঘরেতে আমি একটা তরবারি ফেলে এসেছি। আল্লাহর নবী সেখানেও দেখেন আদর্শিত নবী কোন সাহাবীকে হুকুম জারি করলেন না, এই এটা নিয়ে এসো, যাও চলে যাও, নিজে নেতৃত্ব দিচ্ছেন। ও আমার সাহাবীরা, তোমরা এখানে দাঁড়াও, আমার ওই মানুষটা মেহমান, তার যেন কোনো কষ্ট না হয়, তাকে তোমরা সাধুবাদ দেবে, তাকে welcome জানাবে, স্বাগতম জানাবে, তাকে তোমরা ভদ্রতার আচরণ দেখাবে, খবরদার তোমাদের ব্যবহারে সে যেন ক্ষুব্ধ না হয়। এমন করে রাসূলুল্লাহ নিজের বাড়িতে যে মেহমানের রেখে যাওয়া তরবারিটাকে হাতে করে নিয়ে এসে একজন সাহাবীর হাতে উঠিয়ে দিয়ে বললেন, দেখো তো এই তরবারিটাকে আমি কি খুলেছি? এটা দ্বারা বোঝাতে চাইছেন তার খাপে কি আছে, ছুরি আছে না তরবারি আছে, না টাকা পয়সা আছে না কি আছে। একবারও আমার নবীর ইচ্ছা হলো না একটু দেখি। আমরা হলে অন্যের ব্যাগ যদি ফেলে যায়, অন্তত চেনটা খুলে অন্তত একবার দেখি এতে কি মাল আছে। কথা বলে না। আদর্শিত নবী প্রমাণ করছেন যে আমি তার মালে হাতটা দিয়েছি তার হুকুমে, সে বলেছে যে আমার তরবারিটা এনে দেয়া হোক, তাই আমি এনেছি, এছাড়া আমি তরবারি খুলেছি কিনা তোমরা একটু দেখো। ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হায় রে, মুসলমানদের নবী এত উদার, এত সুন্দর, আহা, সোনার নবীর এই ব্যবহারে সে এত মুগ্ধ হয়েছে। হ্যাঁ, তরবারিটা হাতে পেয়ে বললেন, জনাব আমি আসি। আদতে এরা সব অমুসলমান। এরা কারা? অমুসলমান, মুসলিম নয়, নন মুসলিম। আমার সোনার চাঁদ মালিক, তারা সব যে যার ঘরে ফিরে গেছে। ফেরত যে বাড়িতে যেতে যেতে কত কথা, জানো নবীজি সাহাবীরা তারা কত ভালো, তারা কত ভালো, আমাদেরকে পেট ভরে খানা খাইয়েছে। উনিও ওনার কথাগুলো ব্যক্ত করলেন। তাহলে আবু জেহেল যা বলেছে তার উল্টো না, আবু লাহাব যা বলেছে তার উল্টো না। আমরা যা ভাবতাম মানুষটি রাগী, মানুষটি আমাদের গ্রেপ্তার করবে, তার এরিয়াতে গেলে আমাদের জরিমানা করবে, অথবা তার এরিয়াতে পৌঁছালে হয়তো আমাদেরকে জেলে দেবে, না হলে আমাদের কোনো শাস্তির ব্যবস্থা হবে, তা তো না। তাহলে যা শুনে এসেছি তার তো পুরো উল্টো।
আবু জেহেল বলেছে এক, আর সেখানে এসে পাচ্ছি আর এক। সুবহানাল্লাহ। ঘরে ফিরে যে যার সিদ্ধান্ত নিয়েছে, চলো আমরা আমাদের বিবি বাচ্চাকে গুছিয়ে নিই, যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেতে হাত দিয়ে আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। সিদ্ধান্ত করে নিয়েছে। একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। সবাই পরের দিন সকাল সকাল হাজির। নবীজি বললেন, কি ব্যাপার, তোমরা যে কালকে বেরিয়েছো আবার আজকে এসেছো, ব্যাপার কি? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এসেছিলাম আপনাকে পরীক্ষা করতে, আমরা এসেছিলাম আপনাকে পরীক্ষা নিতে। আপনি পরীক্ষিত হওয়ার পরেও আপনি সফলতা অর্জন করেছেন। আমাদের নজরে আপনি হলেন একজন শ্রেষ্ঠ মানুষ, তাই আপনার সান্নিধ্যে আসার জন্য আমরা সব ব্যাকুল হয়ে গেছি। হুজুর, আপনি আমাদেরকে কালেমা পড়িয়ে আপনার ইসলামের মধ্যে আমাদেরকে দাখিল হওয়ার সুযোগ করে দিন। দয়ার নবীজি কালেমা পড়াচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো আদর্শ, এই হলো নবীজির আদর্শ। আর আমরা আমাদের আদর্শ কার সাথে মেলাচ্ছি? আমাদের আদর্শ আমরা মেলাচ্ছি কিভাবে? ব্যয় কুরবানি করে। আমি তো কুরবানি দিতে পারিনি, আমার কুরবানি দিতেই হবে, মান সম্মান। আমি আদর্শ মেলাচ্ছি, ব্যয় জাকাত দেয়, আমি তো দিতে পারিনি, আমাকে যেভাবে হোক অন্তত দেখাতে হবে যে আমি জাকাত দেই। সেটা দুটো শাড়ি কিনে হোক, সেটা দুটো কাপড় কিনে হোক, এক মুঠো চাল বিলি করে হোক, হলেও আমাকে দেখাতে তো হবে। মেয়েকে বলছে ব্যালকনিতে বসে একটু ভিডিও কর, আমি যে দিচ্ছি কিছু, অন্তত আমার বেয়াই বুঝুক যে আমি দেই। এটা কি আদর্শ হলো? আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লে হবে না? মদিনাটা নূর দিয়ে ঘেরা আছে না? চোখ থাকলে দেখে এসো, যার চোখ নেই সে দেখতে পাবে না। ও দেখবে যে ইট বালি পাথর দিয়ে একটা গড়া কিছু, আর যার চোখ আছে সে দেখতে পাবে নূরের ফোয়ারা চলছে। আমার নবী নিজেও নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আর কেউ না মানলেও আমি মানি, আমার নবী নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। তার সম্পর্কে কথা বলতে গেলে একটু তো ভেবে বলতে হবে না, তার শানে গুস্তাখি হবে, এইরকম বেয়াদবদের চিহ্নিত করবেন। নবীজি বলছেন খুব শীঘ্রই এমন একটা সময় আসবে যে সময় দেখবে দাজ্জাল আসার আগে মিনি দাজ্জাল বেরোবে। কি দাজ্জাল? মিনি দাজ্জাল। দাজ্জাল আসবে, মাসিহুদ দাজ্জাল, বড় দাজ্জাল বেরোবে। সে হলো বড় মিথ্যেবাদী। আর সে আসার আগে 70,000 ছোট ছোট মিথ্যেবাদী বেরোবে। তারা কারা জানো? তার এরকম গোল জামা পরা, এরকম দাড়িওয়ালা, এরকম মাথায় টুপি পরা, এরকম হাজি রুমাল দিয়ে সেই যে বসে আছে, তারা সব হুজুর। কথা বুঝলেন না? তারা এই সাধারণ মানুষ না। তাদের সংখ্যা হবে 70,000। কত সংখ্যা? 70,000। 70,000 মিনি দাজ্জাল বেরোবে। আর তারা বার হয়ে তাদের কাজ হবে নবীজির মানে খাটো করা, শানে খাটো করা, নবীজির সঙ্গে বেয়াদবি করা। তারা বলবে যে নবীজির মাজারটা যদি ভেঙে দেওয়া যেত মুসলমান শিরক থেকে বেঁচে যেত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে হবে না? তারা বলে শবে বরাতের রাতে ইবাদত করার থেকে একটা পতিতা নারীকে ভাড়া করে এনে সারা রাত জেনা করা ভালো। বলেন নাউজুবিল্লাহ। এই আলেমগুলোকে চিহ্নিত করুন, জানবেন এরা অন্য কেউ না, এরা নবীর কওল অনুযায়ী, নবীর কথা অনুযায়ী এরা হলো দাজ্জালের সেই মিনি দাজ্জাল।
যারা বলে আল্লাহর ওলি বলে কিচ্ছু নেই, যারা বলে ইমাম মানতে হবে না, আমরা নিজেরাই ইমাম, নিজেরাই ইমাম, কারো লাগে না। গুস্তাখে রাসূল হয়েছ না, তুমি মরবে তো তোমার চেহারাটা হবে শুয়োরের চেহারা, তুমি মরবে তোমার চেহারাটা হবে বাঁদরের চেহারা, মানুষের চেহারা হবে না, মানুষের চেহারা হবে না। আর যদি একই ইমানের সঙ্গে নবীকে মেনে নিতে পারো, রাসূলুল্লাহর প্রতি দিল দিয়ে অন্তর দিয়ে যদি ভালোবাসতে পারো, আমার আল্লাহর ভয় রেখে আমার নবীর সঙ্গে গুস্তাখিমূলক কথা থেকে যদি দূরে থাকতে পারো, শরিয়াতের মাপকাঠিতে, হ্যাঁ হাদিস কোরআন আলোকে যদি তুমি চলতে পারো, ইনশাআল্লাহ আমার নবীর সঙ্গে তোমার দিদার হয়ে যাবে। জোরে বলবেন না? আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার ওই পাক মাটিতে দয়ার নবী শুয়ে আছে, মদিনার ওই পাক মাটিতে মায়ার নবী শুয়ে আছে, মদিনার ওই পাক মাটিতে নূরের নবী শুয়ে আছে। কত হাজি গাজী যায় সেখানে, কত হাজি সাহেব যায় সেখানে, আমার যাওয়া হলো না, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা ওয়ালা আলি। মদিনার ওই মাটি যত সুগন্ধে আম্বারের মতো। সুবহানাল্লাহ। অনেক বেয়াদব আছে, তারা বলে নবী আমাদের মতো। নাউজুবিল্লাহ, নবী আমাদের মতো। বেয়াদব কোথাকারে! তোর কবর আর নবীর কবর এক করলি? হ্যাঁ, যদি তোর নাক থাকে সেই নাক নবী পাকের রওজার কাছে দাঁড়িয়ে দেখবি, রওজা থেকে জান্নাতের খুশবু বার হচ্ছে। চিল্লে হবে না? বেয়াদব, তোর বাপের কবরের কাছে যেয়ে দেখ দুর্গন্ধ বেরোচ্ছে, পোড়া গন্ধ। জাহান্নামে পুড়ে ছাই হলে গন্ধ হয় না? কার সাথে কিসের তাল দেয়? আবার বলে আমরা মাওলানা সাহেব।
বেয়াদবির একটা সীমা থাকে। নবীকে নিয়েও বেয়াদবি, রাসূলুল্লাহকেও গালি দিতে ছাড়িস না। আল্লাহ ওদেরকে হেদায়েত করুক, আদতে হেদায়েত হবে কিনা আল্লাহ ভালো জানেন। যারা নবীর শানে বড় বড় কথা বলতে পারে, বেয়াদবি করতে পারে, নবীকে বড় ভাই বলতেও ছাড়ে নে, এরা কারা? মানুষ এরা? কথা বুঝলেন না? শুধু রূপে মানুষ, পোশাকে চেহারায় মানুষ, আদতেও শুয়োরের থেকে খারাপ, আদতে শুয়োরের থেকে খারাপ। আমার রাসূলুল্লাহর রওজা পাকের মাটিটা জান্নাতুল ফিরদাউসের উন্নত মাটি। যে মাটির খুশবুটাই আলাদা। যারা আশিকে রাসূল হয়, যারা ফিদায়ে রাসূল হয়, যারা ফানাফির রাসূল হয়, তারা রাসূলুল্লাহর রওজা পাকে গেলে পরে আমার তারা কিনা নবী পাকের রওজা মোবারক থেকে একটা খুশবু পায়, যে খুশবু পৃথিবীর জমিনে যত আতরের দোকান আছে, যত আতর, সব আতরের মিলিয়ে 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 দেখছে, সেই খুশবুটা তো পাওয়া যায় না। সেই খুশবু, ওরে ও খুশবু পাবি কোথায়? ও খুশবু পাবি কোথায়? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টানা রৌদ্রে দাঁড়িয়ে আছে। একজন সাহাবী দেখছেন আমার নবী পাকের পাসিনা মোবারক, ঘাম মোবারক গোল গোল করে পড়তেছে। সাহাবীটা যে শুধু হাত দুখান দিয়া আমার নূরের নবীর চেহারা থেকে কত পাসিনা বার হয়, পাসিনা মুবারকটা নিয়ে হাতে ডলে সারা গায়ে মাখছে, সারা মুখে সারা গায়ে মাখছে, মেখে এক পথে রওনা। সাহাবায়ে জামগণ তারা জানতেন যে রাসূলুল্লাহ যে পথে চলতেন সেই পথে এই খুশবুটাই বার হয়। সাহাবাই কেরামরা বলছেন, এই রাসূলুল্লাহ তো এই দিকে চলে গেছেন, কিন্তু এই পথে যে খুশবুটা আসে। কেউ কেউ বলছেন হতে পারে নবীজি এই দিকে গেছে। না না, চলো চলো দেখি। কয়েকজন দৌড়ে দৌড়ে যাচ্ছে পিছন থেকে, একটু দাঁড়ান, পিছন থেকে উনি ওনার মর্জি মতো চলছেন, সাহাবী হেঁটে হেঁটে যাচ্ছে, আর এই সাহাবীরা সামনে দিয়ে যে বের করেছে, হ্যাঁ ও তুমি, এই না বলে জড়িয়ে ধরে বললেন, এই খুশবু পেলে কোথায়? এই খুশবুটা পেলে কোথায়?
সাহাবীটা ওই সময় বললেন, প্রয়োজন আছে নাকি? বললেন, হ্যাঁ, আমরাও নেব, দাও। সকলের হাতে হাতে তার হাতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকে লাগানো ওই হাতটাকে সবার হাতে হাতে লাগিয়ে দেয়। প্রত্যেকের হাতটা তারা কিনা যখন নাসারন্ধ্রের কাছে নিয়ে আসে, তারা কিনা সেই খুশবুটাই পায়। নবী পাকের পাছিনা মুবারক যদি জান্নাতুল ফিরদাউসের থেকে উন্নত খুশবু যদি বার হয়, দুনিয়ার জমিনের যে বেয়াদব বলছে নবীর শানে গুস্তাখি কাজ যারা করে, তাদের গায়ের ঘাম কি কত উন্নত আতর নাকি? নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কাঁদতেছেন, এখনো কাঁদতেছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। কিয়ামতের ময়দানে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একটা চেয়ার দেবেন, একটা আসন দেবেন বসবার জন্য। নিবেদন জানানো হবে, ও আমার নবী, এখানে বসুন। নবীজি সম্মানের সহিত তার ডান হাত মোবারক খানা ওই চেয়ারের উপরে রেখে বলবেন, আল্লাহ, আমি বসলে আমার গুনাহগার উম্মতগুলো তারা সকলে কাতরাচ্ছে, হয়তোবা মিজানের ধারে, হয়তোবা পুলসিরাতের ধারে, হয়তোবা জাহান্নামের দরওয়াজার আগে, তারা যেতে চাইছে না, ফেরেশতারা ঠেলে ঠেলে নিয়ে যায়। আয় আমার রব, আমাকে একটু সেইগুলো দেখতে হবে। মদিনার ওই পাক মাটিতে দয়ার নবী শুয়ে আছে, কত হাজি গাজি দেয় গো সালাম, কত হাজি সাহেব দেয় গো সালাম, আমার দেয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রাণ খুলে পড়ে।